আপনারা দেখছেন নিউ মা মনসা সাউন্ড, এখার কাজ চলছে, এই রাত্রি চলছে। এখন সাদা চুনের কাজটা হলো, আর নিউ মা মনসা সাউন্ডের এগুলো চোখ, এগুলো আঠা লাগানোর কাজ চলছে। এটা দু তিন দিনের ভিতর ছেড়ে দেবো। এটা পাঁচটা হাজারের সেটিং, কোমরপুর মাঝিপাড়া যাবে। এটা নিউ মা মনসা সাউন্ড। নিউটা এখনো লেখা হয়নি, কিন্তু নিউটা পরে লেখা হবে, যেহেতু এখন চুন লাগানো হয়েছে, উপরে চুন দেওয়া আছে একটু ডিজাইন করে, আর ভিতরে একটা মা মনসার ছবি হবে। বন্ধুরা, এটা পাঁচটা হাজারের সেটিং হবে বলে দিচ্ছি। যদি পাঁচটা হাজারের সেটিং অথবা যে কোনো ধরনের কম্পিটিশন মাল তৈরি করা মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে কবির, শান্তিপুর নদিয়াবাড়ি। এটা ফুল কম্পিটিশন মাল, এটা দু থেকে তিন দিনের ভিতরে এটা রেডি হয়ে যাবে। যথেষ্ট ফাস্ট কাজ চলছে। এটা ছশো ওয়াট এবং পাঁচশো ওয়াট দিয়ে পাঁচটা হাজার দিয়ে সেটিং করা হবে। এটা নিউ মা মনসা সাউন্ড। অবশ্যই ফোন নাম্বার টোন নাম্বার সবই বক্সে লেখা থাকবে। এখন চুন করা হয়েছে, যখন ক্লিয়ার লেখা হবে তখন পেয়ে যাবেন। একেবারে এরপর একদম টেস্টিং ভিডিও আপনারা পেয়ে যাবেন। ভাড়া করার মনে হলে অবশ্যই ফোন করবেন, রেডি থাকেন। মানে মোটামুটি বারো তারিখ তেরো তারিখের দিকে ছাড়বো ইংরেজির। এই ধরনের কম্পিটিশন সেট তৈরি করার মনে হলে অবশ্যই আসবেন। রাতেও কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিছু করার নেই, কাজের প্রচুর চাপ। কালকে আবার একটা নয় ছয় ধরবো, যেটা যাবে শক্তিগড়, সেটাও দেখতে পাবেন, কালকে ভিডিওটা ছাড়বো। দশটা হাজারের সেটিং হবে। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.